চাচা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমার ঠিকানা হচ্ছে মোরেলগঞ্জ,
কোন ইউনিয়ন?
নিশানবাড়িয়া। এখানে সুন্দরবনের এরিয়া কোথ থেকে, মানে ওইটার পারে না, এটা আবার কি সুন্দরবন এরিয়া?
সব সুন্দরবন।
ও আচ্ছা।
যেমন লোকালে খাল বিল আছে না,
জি জি।
এখন ধরেন এই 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 যেটা ছিল খাল, এটা ভাঙি বড় হয়ে যাচ্ছে, এটা হলে সোজা পূবে গেছে, পূবে যাইয়ে এটা যায় বলেশ্বরে পড়ছে, বলেশ্বর পরে সোজা একদম দক্ষিণে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এইটা যাইয়া দক্ষিণে যাইয়া আবার ওই বলেশ্বর গেছে, আবার শুভদ্বীপ থেকে একটা গাং হইয়া একদম সাগরের মতো। এই বিভিন্ন জায়গায় বিভিন্ন।
বিভিন্ন সাইডে না?
এখানে কোথায় আছেন আপনি?
এদিকে আসলাম আর কি একটু মানে দেখার জন্য মূলত।
ঘোরার কি করেন? কি করেন?
ওই আছে ঝালকাঠি একটা মসজিদ মাদ্রাসার দায়িত্বে আছে,
ঝালকাঠি।
ঝালকাঠি, বরিশাল ঝালকাঠি রাধাপুর এলাকা।
ও,
হ্যাঁ, তো আপনি এখান থেকে ট্রলার এই যে ইগুলা এগুলো মানে ওই যে রিজার্ভ করিয়ে যায় আর কি না?
আমার বলতে
এগুলো আর কি মানে রিজার্ভ করিয়ে যায় আর কি উপরে।
আগে একটা সিস্টেম ছিল, মানে একটু ঘোরাফেরা করতে হতো, ট্রলার ভাড়া দিয়ে ঘোরাফেরা করতে হয়।
হুম,
এখন আর সেই সিস্টেম নাই, এখন সেই সিস্টেম বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
এখন ট্রলার যদি এইদিকে যাইতে হলে, এইদিকে যাইতে হলে, এইদিকে যাইতে হলে ট্রলার রেভিনিউ দিতে হবে সরকারি 1700 টাকা রেভিনিউ, আর পার হেড 170 টাকা,
বুঝতে পারছি। ও
আর ট্রলার ভাড়া তো আছেই।
আছে, এই জন্য আর কি থামানো আর কি ওপারে না সব কিছু, ট্রলারগুলো আর কি থামানো সব আর কি, এই জন্য আর কি স্তব্ধ সব, বন্ধ ট্রলার মোলার লাইন এগুলো সব।
কি না, এটা হচ্ছে যে সরকারি রেভিনিউ, এটা সরকারের রেভিনিউ, যেটা আপনার সরকার পায় এই টাকাটা।
ও আচ্ছা, টাকাটা অবশ্য।
ভিতরে আবার পার্ক হইতেছে, ভিতরে সামনে আধা ঘন্টা ট্রলার চালাই গেলে ওইখানটা পার্ক হইতেছে, পার্ক।
হ্যাঁ, পার্ক হচ্ছে আর কি। সেটা কি আপনাদের এই মানে শরণখোলার এই এরিয়ার মধ্যেই আর কি,
হ্যাঁ, এই সবই সরকারের ভিতরে।
এর ভিতরে? হ্যাঁ, মানে ওই জঙ্গলের মধ্যেই আর কি পার্ক হচ্ছে।
হ্যাঁ,
আর ওই যে একটা ই দেখা যায় ওইটা, ওটাকে ঘাট কোনো ফেরি গেট না এমনি কোনো লঞ্চ ঘাট এমনি ওই যে ওপার?
ওটা অফিসের, এটা হলো শরণখোলা রেঞ্জ।